Well, he's doing what he does so well. He's just trying to relax the bowler, get his field in exactly the right place.
Chips it and takes it. That is a blinder from Nathan Lyon.
T20 বা ODI খেলে কি টেস্ট ম্যাচ ভালো করা যায়?
ঠিক তেমনি বুয়েটে 3 ঘন্টা টেস্ট ম্যাচের জন্য কিন্তু তোমার টি-20 বা ওডিআই খেললে কিন্তু এনাফ না, দরকার ঠিক বুয়েট ভর্তি পরীক্ষা ক্র্যাক করার মতো 3 ঘন্টার প্রস্তুতি।
কি তুমি কি এইভাবে ছক্কা হাঁকাতে চাও? যদি বুয়েট ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও ছক্কা হাঁকাতে চাও, বুয়েটের 3 ঘন্টা টেস্ট ম্যাচ প্র্যাকটিসের জন্য কেবলমাত্র সানরাইজই তোমাকে দিচ্ছে 14টি 3 ঘন্টার টেস্ট ম্যাচ প্র্যাকটিসের সুযোগ। এখন তোমার পালা, তুমি সিদ্ধান্ত নাও, 2 ঘন্টার ম্যাচ প্র্যাকটিস করে ফাইনাল খেলতে যাবে না পর্যাপ্ত 3 ঘন্টার ম্যাচ প্র্যাকটিস করে টেম্পারমেন্ট ঠিক করে 10 তারিখের ভর্তি পরীক্ষায় বসবে।